আমরা একসাথে গ্রুপ স্টাডির মতো পড়তাম, তো শীট শেষ হইলো আমরা কিছু কোশ্চেন ডিসকাস করতাম এবং এটা বেশ হেল্পফুল, মানে কনসেপশনে যেন ঘাটতি না থাকে, রিসেন্ট মেমোরিটাকে স্থায়ী মেমোরিতে কনভার্ট করতে হেল্প করে। স্টুডেন্টদেরকে পড়ানোর সাথে সাথে আমার নিজের পড়াটাও হচ্ছে, পড়ানোর বিষয়টা আমাকে অনেক বেশি হেল্প করছে। অনেকেই হচ্ছে আমরা ফ্যাকাল্টি গুরুত্ব দিই না, ফ্যাকাল্টি থেকেও প্রচুর মার্কস, ফ্যাকাল্টি ছাড়া চান্স পাওয়া কঠিন। টার্গেট রাখতাম মিনিমাম দশ মিনিট আগে এক্সামটা শেষ করার। আমি দুইটা মক দিয়েছি, সেখানে আমি এটা মেনটেন করেছি। মেইন পরীক্ষাতে আমি সাত মিনিট আগে এক্সাম শেষ করতে পেরেছি। আমার সবসময় ইচ্ছা থাকে যে আমি যেন কোনো পেশেন্টের ক্ষতির কারণ না হয়ে দাঁড়াই। চান্স পাওয়ার অনুভূতি এটা সবসময়ই দারুণ, মানে চমৎকার একটা অনুভূতি। প্রথমেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন এবং বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতেই চান্স পাওয়ার তৌফিক দিয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার বাবা মা, আমার ভাই, আমার ওয়াইফ সহ ফ্যামিলি মেম্বারদের প্রতি, আমার বন্ধু ডক্টর মাসুদ রানার প্রতি। একদম শুরু থেকেই বিভিন্ন বিষয়ে হেল্প করা, ইভেন আমার রেজাল্টের সময় রেজাল্ট তার কাছ থেকেই পাওয়া, সে ফোন দিয়ে জানায় আমাকে। সর্বপ্রথম তো সাবজেক্ট সিলেকশনের বিষয় যে আমি কোন সাবজেক্টে কেরিয়ার করব। আমি যখন ইন্টার্নশিপে ছিলাম তখন থেকেই আমার মধ্যে প্রবল ইচ্ছা ছিল যে আমি সার্জারিতে কেরিয়ার করব। ইন্টার্নশিপের সময় থেকেই সিরিয়াস ছিলাম কাজ শেখার ব্যাপারে, এবং যখন আমাদের পেরিফেরি প্লেসমেন্ট দেয় I, ENT, orthopaedics, তখন আমি খুব মনোযোগের সাথে কাজ করতাম, সিএ ভাইয়াদেরকে জিজ্ঞেস করতাম, প্রত্যেকটা সাবজেক্টের খুঁটিনাটি জানার চেষ্টা করতাম। তখন প্রাইমারি ফিক্সড করছিলাম যে হয় ইএনটি না হয় অপথালমোলজি, এই দুইটার মধ্যে একটা যেতে পারি। তো তখন থেকেই মোটামুটি একটা সিলেকশন ছিল। ইন্টার্নশিপের পরে প্রস্তুতি শুরু এবং প্রথম এফসিপিএস পার্ট ওয়ানের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি। আমাদের এফসিপিএস পার্ট ওয়ান এবং রেসিডেন্সির প্রিপারেশন অনেকটাই কাছাকাছি এবং সিমিলারিটি আছে। আমাদের বেসিক সাবজেক্টের যে প্রশ্নগুলা, আমাদের ফিজিওলজি, অ্যানাটমি, বায়োকেমিস্ট্রি, বিশেষ করে মাইক্রোবায়োলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। তো সেই হিসেবে তখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু। আমি বর্তমানে ইবনে সিনা মেডিকেল কলেজে আছি লেকচারার হিসেবে। আমি সেখানে ফিজিওলজি পড়াই। স্টুডেন্টদেরকে পড়ানোর সাথে সাথে আমার নিজের পড়াটাও হচ্ছে এবং ফিজিওলজি থেকে বেশ ডিপ প্রশ্ন আসে। মাইক্রোবায়োলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি থেকে অনেক সময় দেখা যায় প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আসে, কিন্তু ফিজিওলজি, অ্যানাটমি প্রশ্নগুলোর ভেরিয়েশন অনেক বেশি, একটু ডিপ থেকে প্রশ্ন করে। আমার কাছে মনে হয়েছে স্টুডেন্টদের পড়ানোর বিষয়টা আমাকে অনেক বেশি হেল্প করছে।
প্রথম চ্যালেঞ্জটাই ছিল যে আমি কি কোনো জবে ঢুকবো, আমি কি মেডিকেল অফিসার হিসেবে জয়েন করবো কোথাও, না পোস্ট গ্রাজুয়েশনের জন্য পড়াশোনাটা কন্টিনিউ করব। তো সব কিছু চিন্তা করে পড়াশোনাটা কন্টিনিউ করলাম। আমি পিজি হসপিটালের লাইব্রেরিতে পড়াশোনা করতাম। আমি আমার একজন ফ্রেন্ড আছে, আমরা দুজন একসাথে যাইতাম, পড়াশোনা করতাম। সেখানে অনেক ভাই আপুরা পড়াশোনা করতেন। পড়াশোনার মধ্যেও মনে হইতো যে চান্স আদৌ হবে কি হবে না, ইকোনমিক সাপোর্টটা দরকার, কোনো একটা জবে এন্ট্রি করা দরকার। আবার এর মধ্যেই পার্ট ওয়ান গেল। তারপর থেকে মনে হলো যে না, আমি একটু জবে ঢুকতে হবে, আমার ইকোনমিক স্থিতিশীলতা না আসলে আসলে পড়াশোনায় কনসেন্ট্রেশনটাও আসবে না। তখন আমি হচ্ছে লেকচারার পোস্টে জয়েন করি এবং এটা আমার জন্য বেশ হেল্পফুল ছিল। স্টুডেন্টদেরকে পড়ানো, এটার একটা বেনিফিট দিক ছিল। পাশাপাশি লাইব্রেরি ওয়ার্ক করার একটা সুযোগ ছিল, যে সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনার অপরচুনিটি ছিল। এবং সেখানে আমরা যারা আছি আমরা একসাথে গ্রুপ স্টাডির মতো পড়তাম। অনেকে একসাথে, কেউ নিউরোসার্জারিতে দিবে, কেউ অর্থোপেডিক্সে দিবে, অথবা কেউ মেডিসিনের কার্ডিওলজিতে দিচ্ছে। তো আমরা দেখা যাচ্ছে কেউ একটা শিট শেষ হলো, আমরা কিছু কোশ্চেন ডিসকাস করতাম এবং এটা বেশ হেল্পফুল এবং আমাদের রিসেন্ট মেমোরিটাকে স্থায়ী মেমোরিতে কনভার্ট করতে হেল্প করে। টাইম ম্যানেজমেন্টের বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ। আমরা যখন এফসিপিএস দেই তখন কিন্তু সময়টা চার ঘন্টা এবং আমরা একশো পঞ্চাশটা এসবিএ প্লাস এমসিকিউ আমাদেরকে আনসার করতে হয়। কিন্তু রেসিডেন্সি পরীক্ষার ক্ষেত্রে সময় খুবই লিমিটেড, আমরা সময় পাই একশো আশি মিনিট, তিন ঘন্টা সময়, কিন্তু আমাদেরকে আনসার করতে হবে দুইশো নম্বরের এমসিকিউ প্লাস এসবিএ। তো এই ক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি স্টেম দাগাইতে হয়, প্রত্যেকটা এমসিকিউতে পাঁচটা করে স্টেম। আমি যখন প্রিপারেশন নিয়েছি তখন এক্সাম দিতাম, সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল অথবা মক টেস্ট যখন দিয়েছি, তো আমি সবসময় টার্গেট রাখতাম মিনিমাম দশ মিনিট আগে এক্সামটা শেষ করার। এবং আমি দুইটা মক দিয়েছি, সেখানে আমি এটা মেনটেন করেছি। এই বিষয়টা আমাকে অনেক বেশি হেল্প করেছে এবং মেইন পরীক্ষাতে আমি সাত মিনিট আগে এক্সাম শেষ করতে পেরেছি। এটা তো আসলে লেগে থাকার বিষয়, পোস্ট গ্রাজুয়েশনে চান্স পাওয়ার বিষয়টা হাল ছাড়া যাবে না, ধৈর্য ধরতে হবে। এবং আল্লাহ তাআলা তো কোরআনে বলছেন ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তো ধৈর্য ধরতে হবে এবং এটা যেহেতু প্রত্যেক বছরে একবার হয় এবং সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ করাটাই অনেক বেশি কষ্টকর আসলে। আর পড়াশোনার ক্ষেত্রে হচ্ছে মাইক্রোবায়োলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি এই বিষয়গুলো থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন মোটামুটি রিপিট হয় অথবা সেম টপিক থেকে সেম স্টেম থেকে আসে, একই ধরনের প্রশ্ন আসে। অ্যানাটমির কথা বলি বা ফিজিওলজি, সেখানে একটু ডিপ থেকে প্রশ্ন হয়। সেক্ষেত্রে আমার মনে হয় মূল বই অথবা যে শিটগুলো আমরা পড়ি সেটা ভালো মতন পড়া, সব লাইন পড়ার সুযোগ থাকলে একটু পড়ার চেষ্টা করা, মানে কনসেপশনে যেন ঘাটতি না থাকে। কনসেপশন থাকলে প্রশ্নটা আসলে আনসার করা যায়। আর অনেকেই হচ্ছে আমরা ফ্যাকাল্টি গুরুত্ব দিই না, ফ্যাকাল্টি আমরা না পড়েই চলে যাই, এটা আসলে ঠিক না। ফ্যাকাল্টিও পড়তে হবে, ফ্যাকাল্টি থেকেও প্রচুর মার্কস এবং ফ্যাকাল্টি ছাড়া চান্স পাওয়া কঠিন। যারা রেসিডেন্সিতে চান্স পেতে ইচ্ছুক তাদের ব্যাপারে পরামর্শ হচ্ছে, এখন যারা এমবিবিএস লেভেলে আছে, সত্যি বলতে আমাদের বেসিক সাবজেক্ট থেকে অনেক বেশি নাম্বার আসে। মানে যারা এখন মাইক্রোবায়োলজি পড়তেছে বা প্যাথোলজি পড়তেছে, একটু ভালো মতন পড়তে হবে। এই বিষয়টা কিন্তু শুধু প্রফ পাশের ক্ষেত্রেই হেল্প করবে না, বরং আমাদের রেসিডেন্সি এক্সাম অথবা এফসিপিএস এর ক্ষেত্রেও অনেক বেশি হেল্পফুল। সো এটা একটু পড়া উচিত। আর যারা এখন প্রিপারেশন নিচ্ছেন, আগামী বছর রেসিডেন্সি দিবেন, তাদের ক্ষেত্রে কথা হচ্ছে অনেক বেশি প্রশ্ন সলভ করতে হবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করতে হবে এবং সময়ের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এটা একটা চ্যালেঞ্জ যে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারা। এমন অনেক সময় হয় যে একজন একশো তিরাশিটা অ্যান্সার করতে পারছে, বাকি সতেরোটা আনসার করতেই পারে নাই, হয়তো বা সবগুলো আনসার করতে পারলে চান্স হইতেও পারতো। তাহলে সময়ের ব্যাপারে খেয়াল রাখতে হবে এবং ধৈর্যশীল থাকতে হবে। এই দুইটা পরামর্শ আমি দেব। আমার বাসা ময়মনসিংহ জেলার ত্রিশাল থানায়। ছোটবেলায় পড়াশোনা শুরু হয়েছে আমার বাবা যে মাদ্রাসার প্রিন্সিপাল সেখানে। আমরা পাঁচ ভাই বোন সবাই সেখানেই পড়াশোনা শুরু করেছি। দাখিল পাশ করেছি জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা নরসিংদী থেকে। ইন্টারমিডিয়েট ছিল ঢাকায়। মেডিকেলে চান্স পেয়েছি দুই হাজার ষোলো সালে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আর এমবিবিএস পাশ করেছি দুই হাজার বাইশ সালে মে মাসে। আর ইন্টার্নশিপ শেষ হয়েছে দুই হাজার তেইশ সালে। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। আমার এক আন্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে পড়াশোনা করতেন। তো ছোটবেলায় মনে হয়তো আমিও আন্টির মতো আইবিএতে পড়বো। তো আমার বাবার ইচ্ছা ছিল মানে এক এক সন্তানকে এক এক দিকে পাঠাবেন, সেই হিসেবে আমাকে চুজ করছেন যে মেডিকেলে পড়তে হবে। শুরুর দিকে খুব বেশি ইচ্ছা ছিল না, তবে ক্লাস নাইন থেকেই যখন মোটামুটি ফিক্সড হয়ে গেছে যে মেডিকেলে পড়াশোনা করব, তারপর থেকে এটাকে আমি মানে নিজের ধ্যান জ্ঞান হিসেবে নিয়েছি যে মেডিকেলে পড়তে হবে। এখানে মানব সেবার যে অপরচুনিটি, এটা আমাকে অনেক বেশি আকৃষ্ট করে। আমরা জানি যে একটা হাদিসে কুদসি আছে এরকম, শেষ বিচারের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি অন্ন দাওনি, আমি পিপাসার্ত ছিলাম তুমি পানি দাওনি, আমি অসুস্থ ছিলাম তুমি সেবা করনি। তখন বান্দা বলবে, হে আল্লাহ, আপনি তো যাবতীয় প্রয়োজন মুক্ত। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার পাশে যে অসুস্থ মানুষ আছে তার সেবা করলেই আমার সেবা করা হইতো। তো এই হাদিসটা আমাকে অনেক বেশি মোটিভেশন দেয় এবং অনেক বেশি প্রিয়। তো আমার সবসময় ইচ্ছা থাকে যে আমি যেন কোনো পেশেন্টের ক্ষতির কারণ না হয়ে দাঁড়াই, বরং আমার কথাবার্তা আচরণে কোনো পেশেন্ট যেন কষ্ট না পায়, আমি যেন মানুষের ভালোর জন্যই কাজ করতে পারি।